নমস্কার বন্ধুরা, চলে আসলাম আরেকটি video নিয়ে। তো আজকে এসেছি ডাক্তারখানায়, এটা হচ্ছে দাঁতের ডাক্তারের ঘর। তো ডাক্তারবাবু দাঁত দেখছে, সামনের দাঁতে একটু প্রবলেম হয়েছে, এই জন্য দাঁত চেক করছে। তো ডাক্তার ভালো করে চেক করে দেখছে কি সমস্যাটা হয়েছে। তো এরপরে চলে আসবো বাড়িতে, ওখান থেকে তো বাড়িতে এসে হবে খাওয়া দাওয়া। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ডিমের ঝোল, ও এই যে বন্ধুরা, এটার মধ্যে ডবল কুসুম আছে। আর এগুলো কি সব সিঙ্গেল কুসুমের নাকি?
ওটা হাঁসের ডিম।
এটা হাঁসের ডিম, এটার মধ্যে দুটো কুসুম আছে, আর এগুলো সব একটা একটা করে হাঁসের ডিম, দেশি হাঁসের ডিমের ঝোল বন্ধুরা একবারে।
এটা
দেশি হাঁসের ঝোল দিয়ে এখন খাওয়া হচ্ছে। এত ব্যস্ত নাকি? তোর খিদে পেয়েছে নাকি?
হ্যাঁ,
কি ব্যাপার, একা একাই বেড়ে নিচ্ছিস ভাত? খুব খিদে লেগে গেছে নাকি? কোনটা নেবি, হাঁসের ডিম না ডবল কুসুমবালা?
এটা
হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম খাচ্ছে রিতেশ।
এটা না, এটা নেবো। এটা
ওটা ভাগ হবে।
কি?
ভাগ।
না না, এটা নেবো
বাবা অর্ধেক, তুই অর্ধেক। হ্যাঁ, তুই অর্ধেক, বাবা অর্ধেক। একাই খাবি নাকি একটা ডিম?
না না, ওকেই দাও, ওই খাক। দুটো কুসুমের ডিমটা তুই খাবি? তাই তাই দেখি সত্যি সত্যি দুটো কুসুম আসে কিনা।
দুটো নেই, তিনটে।
কটা আছে? তিনটে। একটু দেখা আমাকে।
এই যে একটা,
আরেকটা কই? আরেকটা আছে ভিতরে?
হ্যাঁ ভিতরে আছে,
আছে?
এই যে এখানে একটা,
কেন খাচ্ছিস না? কই আরেকটা কই কুসুম?
এই যে আরেকটা ভিতরে।
আরেকটা ডাবল।
আর কিছু না। সন্ধ্যাবেলা হলে যাওয়া যায় বলো। দারুণ হয়েছে, দারুণ।
এই তুই খাবি ডিম? তিন্নি কি বললি? কি বললি? কি বললি?
কি বললো?
দাদার বেলুনটা আমি ফাটিয়ে দিয়েছি, বলবে না কিন্তু।
কি করলি? বেলুনটা ফাটিয়ে দিলি কেন?
হ্যাঁ।
দাদা রাগ করবে তো।
আরে আমি ছোট বেলুন নিয়েছি। আরে বড় বেলুন বেঁচে দিয়েছি। ছোট বেলুন।
এই তুই কি করলি তখন? আমাকে
তখন তো তোমাকে আগুন লাগিয়েছে।
আমাকে আঠা লাগিয়ে দিয়েছো কেন?
না না, তোমার চেয়ারে
দেখো, এই যে অর্ডার এসছে আমার আজকে, এই যে দেখো,
কি কি অর্ডার করেছিস? দেখি কি।
দেখবে?
ওরে বাবা, খুব সুন্দর তো। কবে অর্ডার করলি?
হ্যাঁ, 3 দিন আগে।
তাই এত তাড়াতাড়ি চলে আসলো?
হ্যাঁ, কুইকলি ডেলিভারি।
বাহ, দেখি দেখি আমার এটা কার জন্য অর্ডার করেছো?
না, তোমার জন্য।
<laughs> আমার জন্যে? ও খুব ভালো, দারুণ হয়েছে।
ভালো হয়েছে না?
হুম, খুব সুন্দর। এটা কি আমার জন্মদিনের গিফট?
হ্যাঁ, welcome.
Thank you.
দেখি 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 দাদা।
এ দেখো, এ দেখো।